হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, ওখানেই পাশে কবর, আর সামনে যে পাহাড়, এটাই হলো ওহুদ পাহাড়। এটাই হলো ওহুদ পাহাড়, যে পাহাড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছিল। এটা সেই পাহাড়, ওহুদ পাহাড়। আর এই সামনে এটা হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, যিনি বিয়ের পরে প্রথম রাত্রে স্ত্রীর কাছে যাওয়ার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ঘোষণা হয়েছেন, উনি ওই অবস্থায় উঠে চলে গিয়েছিলেন, গিয়ে শহীদ হয়েছিলেন, জানার গোসল দিয়েছিলেন ফেরেশতারা। সেই সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং পাশে কবর আছে, সঙ্গে আরো 70 জন সাহাবীর কবরও আছে ওই কবরে। আর এই পাহাড়টা হলো সেই পাহাড়, ওহুদ পাহাড়, যে পাহাড়ের যুদ্ধে, ওহুদ যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছিল, সেই পাহাড় এটা ওহুদ পাহাড়। আল্লাহু আকবার। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ আর এই গোরস্থান, এই হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর কবর। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার কবর। এই কবরের মধ্যে আরো 70 জন সাহাবার কবর আছে। পাশে এই মসজিদ, হানজালা রাদিয়াল্লাহু মসজিদ।